আজকে বেরিয়ে পড়লাম নরসিংদী সাহেব প্রতাপ মোড় সাউথ ভ্যালি রেস্টুরেন্টে বান্ধবীর থেকে ট্রিট নেওয়ার জন্য। তো দুই বান্ধবীর বাসা যেহেতু পাশাপাশি ছিল, তাই একসাথে বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। এই হচ্ছে আমার বান্ধবী বিধি, যদিও ওকে নিয়ে আরও অনেক ভিডিও আছে আমার চ্যানেলে। তো আমাদের সাথে যাবে আমাদের অন্য একটা ফ্রেন্ড, যদিও আজকের এই ট্রিটটা মূলত তার জন্যই। তাকে আমরা একটু পর রিসিভ করে নিব। তো হাঁটতে হাঁটতে দুজনে চলে এলাম রিক্সার কাছে রিক্সা নেওয়ার জন্য। তো রিক্সা পেয়েও গেলাম, আমরা রিক্সায় বসে পড়লাম। অপর ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছিলাম রিক্সায় বসে। অন্যদিকে সে ফ্রেন্ডও চলে এসেছে, তো আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। তো যেতে যেতে রাস্তায় কিছুটা ভিডিও করে নিলাম, খুবই সুন্দর মনোরম পরিবেশ। তো বলে রাখছি আমার আজকের এই ভিডিওটি যদিও আমার আজকের না, বেশ অনেক দিন আগের ভিডিও ছিল, কিন্তু সময়ের জন্য ভিডিওটা আপলোড করতে পারিনি। তাছাড়া দেশেরও পরিস্থিতি ভালো ছিল না, যার জন্য ভিডিওটা আমি আপলোড করার সময় পাইনি। তো যাই হোক, ভিডিওটা এখন আমি আপলোড করছি। ভিডিওটি কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ওই দিনের আবহাওয়াটা ছিল একটু মেঘলা মেঘলা, খুবই সুন্দর ছিল এবং ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া ছিল। তো এমন সময় হঠাৎ করে দেখলাম যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো ভাবছিলাম যে এই বুঝি খুব জোরে বৃষ্টি শুরু হয়ে যাবে, কিন্তু তার হলো না। এদিকে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে, অর্থাৎ সাউথ ভ্যালি রেস্টুরেন্টে। যদিও আমি এই রেস্টুরেন্টে এর আগেও একবার এসেছিলাম, তখন আমি এখানকার বার্গারটা ট্রাই করেছিলাম। বার্গারের মান ও আলহামদুলিল্লাহ ভালো ছিল। তো দেখুন আমি ভিতরে প্রবেশ করছি। তো আমার বান্ধবী বিথিকে বললাম তো একটু ভিডিও করে দে, তো সে পেছন থেকে ভিডিওটা করে দিচ্ছিল আর আমি ভেতরে ঢুকছিলাম। আর রেস্টুরেন্টের ভেতরটাও খুবই নিরিবিলি ছিল, খুবই শান্তশিষ্ট ছিল। তাছাড়া জানি না ওই দিন আমরা যখন গিয়েছিলাম সেদিন আসলেই ওখানে মানুষ কম ছিল, তো জানি না হয়তো আবহাওয়ার কারণে কম ছিল। তো আমরা একটা টেবিলে বসে পড়লাম এবং বিথি বলল অর্ডারটা দেওয়ার জন্য। তো আমি অর্ডারটা আসলে দিয়েই দিলাম, একটা চিংড়ি বিরিয়ানি আর দুইটা চিকেন বিরিয়ানি। চিংড়ি বিরিয়ানিটা ছিল আমাদের ফ্রেন্ডের জন্য, সে আসলে চিকেন বিরিয়ানি খায় না, সেজন্য তার জন্য চিকেন চিংড়িটাই দিয়েছিলাম। এখানে অর্ডার দেওয়া নিয়েও ওরা দুজনে একটু খুনসুটি করছিল, হাসাহাসি করছিল। তো যেহেতু খাবারটা আসতে বেশ অনেকটাই সময় লাগবে, সেহেতু ভাবলাম যে কিছুটা ভিডিও করে নিই। তো দেখুন পরিবেশটা আসলে সত্যি খুব চমৎকার ছিল। তো বিথিকে বললাম নে তুই যেহেতু ভিডিও করবিই না, আমাকে একটু ভিডিও করে দে। তো ওকে দিয়ে আমি ভিডিওটা করিয়ে নিচ্ছি। আসলে ভিডিওটা কেমন হয়েছে জানি না, বিথি আসলে ভিডিওটা ভালো করে করতেও পারে নাই, ক্যামেরাটা ভালো করে ধরতেও পারে নাই, কারণ একদিক দিয়ে বিথি আমার ভিডিও করছিল, আরেক দিক দিয়ে আমাদের ফ্রেন্ড ওই দিক দিয়ে ওকে হাসাচ্ছিল। তো এখন আসি আসল কথায়, এত দূরে আসার কারণ। আসলে এই রেস্টুরেন্টটা আমাদের বাসা থেকে বেশ অনেকটাই দূরে ছিল, তারপরেও আমরা এখানে কেন আসলাম সেটাই আপনাদেরকে বলছি।
আমার ফ্রেন্ড আসলে চিকেন বিরিয়ানি খায় না, আর বিফ বিরিয়ানিটা তো সব জায়গায় পাওয়া যায় না। তাছাড়া যেহেতু আমার বান্ধবী বিথি হিন্দু ছিল, তো ওর সুবিধার কথা ভেবেও আমরা ওইটাও খাওয়ার জন্য আসি নাই। তো সাথের বন্ধুটা বলল যে সমস্যা নাই, চিংড়ি অথবা ভেজিটেবল যে কোনো একটা হলেও চলবে, তো এগুলোও সে খায়। তাছাড়া এই দুইটার বিরিয়ানি আমি যতটুকু জানি নরসিংদীতে সচরাচর পাওয়া যায় না সব জায়গাতে। তো খোঁজখবর নিয়ে দেখলাম যে এই রেস্টুরেন্টেই পাওয়া যায়। তাছাড়া এই রেস্টুরেন্টের যে মালিক তার সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ড ছিল, কারণ তার সাথে বেশ অনেক আগে থেকে আমার পরিচয় ছিল, আমার ফেসবুক ফ্রেন্ড ছিল তিনি। তো ওনাকে জিজ্ঞাসা করার পর জানতে পারলাম যে ওনার রেস্টুরেন্টে এগুলো পাওয়া যাবে, আর সেজন্যই আমরা এত দূরে জার্নি করে এখানে চলে আসলাম বিরিয়ানি খাওয়ার জন্য। তো দেখুন বলতে বলতে এখানে আমাদের বিরিয়ানিটা চলে এসেছে। এখানে দুইটা ছিল চিকেন বিরিয়ানি, একটা ছিল চিংড়ি বিরিয়ানি। তো চিকেন দুইটা হচ্ছে আমার আর বিথির, আর চিংড়িটা ছিল আমাদের ফ্রেন্ডের। তো আগেই বলেছিলাম যে এখানে খাবারের মান কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা যেহেতু বিরিয়ানিটা আজকে প্রথমবার ট্রাই করেছিলাম, ভালো খারাপ লাগেনি, খুবই ভালো লেগেছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, কিংবা প্রিয়জনদের নিয়েও এখানে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সে ফ্রেন্ডটা চিংড়ি বিরিয়ানিটা খাচ্ছিল আর বলছিল যে না, চিংড়ি বিরিয়ানিটা আসলে খুবই ভালো ছিল, মজার ছিল। তো আমরা তো আর ওইটা খাই নাই, আমরা খাচ্ছিলাম চিকেন বিরিয়ানি, তো এটাও ভালো ছিল। তো তারপর আমরা এখানে লাচ্ছি অর্ডার করলাম লাচ্ছি খাওয়ার জন্য। তো পরিশেষে আমরা খাওয়া দাওয়া শেষ করে বিল দেওয়ার জন্য গিয়েছিলাম। তো বিল দিতে গিয়ে ওখানে হলো আরেক কাহিনী। ওখানে বিথির আজকে ট্রিট দেওয়ার কথা ছিল। তো আমাদের ফ্রেন্ড কি করলো, বিথিকে না জেনে সে নিজে ট্রেডের ট্রে দিয়ে দিল, মানে বিলটা সে পে করে দিল। তো বিথি আবার ওর প্রতি খুব রেগে গেল যে কেন সে দিল। এ নিয়ে দুজনে তো রাস্তার মধ্যে রিক্সার মধ্যে ঝগড়াঝাটি শুরু করলো যে কেন সে বিলটা দিয়েছিল, যেহেতু বিথির দেওয়ার কথা ছিল সেটা জাকারিয়া কেন দিল, সেটা নিয়ে ওদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল। আমি ওদের কথা শুনে হাসছিলাম, ঝগড়া দেখছিলাম, শুনছিলাম, সে পাশাপাশি একটু ভিডিও করে নিচ্ছিলাম। যাই হোক, ওই দিনের সময়টা আমাদের খুবই ভালো ছিল, ভালো কেটেছে, খুবই চমৎকার একটা দিন ছিল। আসলে যদিও জাকারিয়া সেটা মজা করে বিথির কাছে বলেছিল যে তার কাছ থেকে ট্রিট নেবে। তো বিথির কথা হচ্ছে যেহেতু আমার কাছে বলেইছে সে আমার কাছ থেকে ট্রিট নেবে, আমার কাছ থেকে খাবে, তাহলে সে কেন বিল দিবে, এটা নিয়ে দুজনে তুল কালাম শুরু করে দিল। যাই হোক, তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে কমেন্ট জানাতে ভুলবেন না, এবং পরবর্তী ভিডিও পর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।